চালনে দিবে, তারপরে বাঁচবে মনে হয়। ও ও ও ও ওরে বাবা, বলে যে এই সাগর পুকুরের মতো ঠান্ডা, কিচ্ছু হবে না।
ও তো আপনার নিয়ে যাবে বলি সেই জন্য ধোকা দিচ্ছে।
ওই নিয়ে যাবে বলে তরুণদা করকরা শুকানো শুকাইছে।
জি।
হ্যাঁ, এই ঘরটা উঁচা করছে কি জন্য জানেন?
দোলে দোলে দোলে।
শুকরের ভয়ে। এ কি, এ কি
টাকা চিংড়ি দিবানে আসেন।
চাকা চিংড়ি।
দুবলার চরে নামতে না নামতেই কেউ বলছেন মাছ পাঠিয়ে দিবেন, কেউ বলছেন সবজি দিবেন বাগানের, অথবা কেউ বলছেন গাছের লাউ একটু বড় হলেই পাঠিয়ে দিবেন আমার কাছে।
তাহলে গাছ এবারে উঠলো না এখনো, কাহিনী কি?
না, এই কাই নিয়ে কেমনি বলবো
রূপচাঁদা হচ্ছে
না। এই এই রূপচাঁদা সবই আনা বছর তো যাই এক মন আধা মন দেড় মন কমপ্লিট হয়, আর এবছর ওই দেখেন ওই মাছ ওই কিচ্ছু না।
চাইনিজ। হ্যাঁ, এবার মাছ এবারে সব কিছু উল্টায় পাল্টায় গেছে মনে হচ্ছে, কেন জানি।
জেলির কপালে এবছর খুব দুর্দশা।
হ্যাঁ, সব কিছু কেমন। কি খবর? ভালো ভালো। হ্যাঁ, খালি লজ্জা লজ্জা পায় ছেলেটা।
ভালো আছি।
হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া করছেন আপনারা?
সাময়িক শুটকিপল্লী দুবলার চরের আলোরকোল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ। ও দাদা, আপনাকে এসে খুঁজলাম গেলবার।
ভুলেছে ভুলেছে অমুক আইলো শরীর অসুস্থ খুব দাদা,
শরীর কেমন? শরীর কেমন? এ হে, মাছ কিরকম?
এতে মাছ দাদা কিচ্ছু না।
কিচ্ছু না। আপনার ওই বাঘের এটা কি সমস্যা নাকি অন্য কোনো সমস্যা?
ওই বাঘের সমস্যা মাঝে এখন ব্যথা দিচ্ছে, আর ওই পেটের ভিতরে মানে প্রস্রাবের আগের তারিখ সেই চিকিৎসা ওই ডাক্তারও যাই যাচ্ছে, ডাক্তার যাইও লাভ হচ্ছে না, যা করতেছি যা দিচ্ছে কাজ হচ্ছে না।
তা আপনি চিকিৎসা আর কি? হ্যাঁ, কোনো কাজ হচ্ছে না। একটু দেখেন তো ভালো ডাক্তার, আরো ভালো ডাক্তার দেখানো যায় কি না।
অনেক বছর আগে সুন্দরবনের একটি খালে মাছ ধরতে গিয়ে
ঠিক আছে। এই তো কোটি কোটি টাকার মাছ ধরতেছেন আপনারা।
না না সব কোনো ভুল ধারণা।
বাঘের আক্রমণের শিকার হয়েছিলেন তিনি।
ভুল ধারণা। হ্যাঁ।
এবছর যে মাছ আছে তেলের টাকা আসছে না।
আহা,
এই আজকে হাইরে বাইসি কিছু দু চালান মাছ আর মোটে, আর সব আমার রাবিশ, দু চালান মাছ হয় মোটে।
মাত্র দুই চালন। হাই হাই, আপনি কি ঋণ করছেন?
হ্যাঁ হ্যাঁ, সব টাকা ঋণ, তা প্রায় 25 লাখ মতন
ঋণ করছেন এবার? কত টাকা? কতটা? 25 লাখ ঋণ, পুরোটাই সুদে।
সব সুদি।
কত সুদ, কত দেয়া লাগে? 25 হাজারে 200 কত দিনে?
এই হাজারে 200, এ কোনো ইয়ে নেই, 5 মাস হয় 6 মাস হয়, মানে যেমন লাগে সেমন নীতি হয়, কিচ্ছু না।
আর গ্যারান্টি কি দিছেন? চেক মেক দেননি?
কি না না ওই মুখোমুখি।
ও চেক দেয়া লাগেনি, মুখে মুখে
হ্যাঁ বিশ্বাস আছে,
পুরোটাই ঋণ।
সব ঋণ।
তাহলে ব্যবসা করবেন কি করে?
ব্যবসা কি করবে, আনা বছর যেখানে মাছ হয় সেভাবে কিচ্ছু না বছর।
হ্যাঁ, আহা,
2 দিন পর রোদ উঠেছে, কর্মব্যস্ত পুরো দুবলার চর।
হ্যাঁ, কি অবস্থা?
মানে সাবস্ক্রাইবার আমি।
তাই নাকি? ভালো, এখানে নেট পাওয়া যায়?
না, আমরা তো ওই মানে বাড়িতে দেখি,
বাড়িতে বাড়িতে যখন তখন। কোথায় বাড়ি, কোন জায়গায়?
এই তো ওই মানে আমাদের বাড়ির পাশে, কিংবা আমাদের বাড়ির পাশে বয়লিয়ার
বলিয়া?
কপিল মুনি আছে না, আঠারো ঘাটা বাদামতলা, ওইখানে বাড়ি আমার।
হ্যাঁ, কপিলমুনি। আচ্ছা, ওইখানেই বাড়ি। আচ্ছা আচ্ছা, তেমনি ভালো।
ভালো আছে।
কি প্রতি বছর আসেন না এই বছর?
আমি আসছি আজকে 4 বছর।
4 বছর, বেশি পুরাতন না।
না, ইন্ডিয়া থাকতাম আগে।
হ্যাঁ, সে তো বলি, আমি আসি আরো আগে থেকে।
আমি তো জানি সেটা।
কোন ঘরে?
এই তো লাগছে, এখানে আছে।
এই দাদার সাথে? আচ্ছা আচ্ছা, তো দেখা হয়নি, আমি তো আছি এখানে।
ঠিক আছে, অবশ্যই।
হ্যাঁ, এই যে দেখছেন ছুরি শুকাইছে, ইয়ে লইট্টা মাছ শুকাইছে একদম, দেখেন কি সুন্দর। দাঁড়ান দেখাচ্ছি সর্দারের। করকরা শুকানো শুকাইছে। হ্যাঁ বাবা, এটা কি জানো? এটা হচ্ছে তেলফাসা মধুফাসা মিক্স।
কাকা উঠছে কোথায় দেখছেন?
এই আমার ঘরটা কই? আমার ঘর দখল করলো কে?
দখল করে
কাকা
এই যে দখল করার লোক এই।
ভাই, এই ঘরটা উঁচা করছে কি জন্য জানেন?
দোলে দোলে দোলে।
শুকরের ভয়ে। আমি বুঝছি, হ্যাঁ, কারণ এখানে শুকরের পাল যেভাবে ঘুরে বেড়ায়, এখানে তো একটু পরে আসবে না?
একটু পরে আসবেন, একটু পরে আসবেন।
ওই ঢোল পেটাপেটি হয় না এখানে?
না,
ডিস্টার্ব করে না?
এখানে একটা আবার সভ্য শান্ত।
না, এখানে বাচ্চা তুললো তো গত বছর। হ্যাঁ,
না, এখানকার গুলো সভ্য শান্ত,
সভ্যশান্ত এখানকার মানুষের মতো।
এটা ভদ্র বানায় ফেলিছে।
এই নেট নেই তো।
আরে নেট দিয়ে কি করবি?
এবারে মধু ভেসা কম দেখতেছি,
মুরগি এবছর মাছের রেট কম, খুব কম, মানে সোয়ারি হিসাবে
কম না? কোনটা বেশি পড়তেছে এবছর? কোন মাছ বেশি পড়তেছে?
মাছ কোনোটাই উঠতি না। ওই একটা ওই বুঝলি হরিণ, ওই একটা ওই হরিণটা এবছর ধরে আগেই গেছে, মানে ওই গেছে পুপি, পুপিতে এবছর কেউ পায়নি না।
তাহলে তো জীবন শেষ। পূবে মাছ পায়নি কেউ।
পুপি যে যা গেছে খাওয়া নেই কোনো জায়গায় কেউ মাছ পায় ভাই।
পশ্চিমে মাছ আছে? পশ্চিমে কম বেশি পাচ্ছে, বুঝতে পারছি।
পশ্চিমী, হ্যাঁ পশ্চিমী যারা কম বেশি করে পাইতি বুঝলেন। এবছর তাই তো মাছের রেটটা সব
এই জন্য তো মুখে হাসিও দেখতেছি দা।
না। এ গত বছর যে বদরে হাসি ছিল, এবছর হাসি না, হাসি নাই।
হ্যাঁ, এবারে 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 মুখে হাসিও আপনার মুখেও হাসি নাই।
আমার যদি বদরে হাসি তাহলে আমাদের হাসি তাই বদরে তাই 10 টাকা বদরে আমার 2 টাকা দেবে, আর যদি বদরে 10 টাকা নেন আমার 2 টাকা দেবে না, জীবনে দেবে না কেউ।
হ্যাঁ সেটাই, হ্যাঁ ঠিক। কেমন করে হবে তো, বিরাট দুশ্চিন্তা যাচ্ছে বই।
তাই একটা বোটে মোটে নানু বনগিরি 25টি করে তেল লাগে দুই বোটে, বনগিরি ও গাঙে নিয়ে যাবাই, আর তোর খাদ্য খাবার নেই, জাতীয় তেল লাগবে।
হ্যাঁ, ইস, হ্যাঁ, গাঙে যেতেই হবে, খরচ তো আছে।
বনগিরি 25টি 200 লিটার তেল তোমার বোটে নিয়ে যেতেই হবে।
বাবা রে বাবা। আচ্ছা যাক, থাকেন, আসতেছি।
হুম, এই মাছটা খুব আসতেছে এবারে, যে কুকুরের জিবা, বাঁশপাতা।
এ কি কই বেসা ভাই, কুকুরের জিব্বা কই বেসা?
না বাঁশপাতা।
বসবেন না ভাই,
হ্যাঁ বসবো তো। কেমন আছেন কাকা? ভালো আছেন?
চা গরম করো ভাই।
না চা একটু পরে খাই। এখানে চা খেলে তো মনে হয় যেন মাথা ঘুরায় আপনাদের চা।
না তারপরে ভাই আমাদের এই খেয়েই বেঁচে যাচ্ছে।
না না, ওই তো আপনাদের লাগে, আপনাদের তো পাতলা লোকের চা দিলে হবে না, শরীর চলবে না।
না
সাগরে গেলেন, কতদূর গেলেন? দেখা হলো যে
হ্যাঁ, আপনার হলো মেরেলের থেকে 250 মাইল,
মেরেতে কয় ঘন্টা?
আরে খাবার মাছ দেখি।
12 মাইল, মানে 1.5 ঘন্টা, 1-1.5 ঘন্টা।
1.5 ঘন্টা, 1-1.5 ঘন্টা।
মাছ
মাছ হয়েছে ওই 7-8 জুড়ে হয়েছে।
7-8 ঝুড়ি। এই যেখানে নেড়ে দিচ্ছে, এখানে সিস্টেম হচ্ছে যে মাছ সাগর থেকে আনার সাথে সাথে, বুঝছেন, দুবলার চরের বিষয়টা হচ্ছে যে সাগর থেকে এসে পড়ছে এই জোয়ারে।
জি ভাই,
এই এটা কি, এটা কি, এটা কি? বাহ, অক্টোপাসে কি কোথায় নিয়ে যাচ্ছ?
ওই ডিপো আছে ওখানে।
এ কি ও ডিপুতে যাচ্ছে?
কাঁচা যাবে না
হ্যাঁ,
এটা বড় ভাই হবে
আপনার আসছে আরো অক্টোপাস না এই কটাই?
একটাই।
এই কটাই?
এগুলো, কাঁচা যায় ভাই।
হ্যাঁ, কাঁচা যায়।
অক্টোপাস, তারপরে হচ্ছে কি স্কুইড।
স্কুট পাই ভাই এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুইডও পায়। আগে এই চরের লোকজন স্কুইড ফেলায় দিত পোকা মনে করে। ঠিক আছে। হ্যাঁ ভালো আছে, আপনারা কেমন আছেন? কি অবস্থা মাছের?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এ মাছ না ভাই, মাছ না।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো টিভিতে দেখা যায় আপনার নিউজ 3-4 বছর আগে।
হ্যাঁ কেমন আছেন? কেমন আছেন?
সুন্দর আছে।
ভালো আছেন? ভালো আছেন।
জি জি জি।
কাকা আপনি কি করতেছেন?
ওই খান মাছ একটু
আমি খাবার
খাবার মাছ তুলতেছেন?
মাছ।
হ্যাঁ দেখ একটা ডিউটি তো হইছে।
জি জি হ্যাঁ।
হ্যাঁ মাঝে মাঝে ওই
তাহলে বাড়ির সবাই ভালো আছে?
আসেন না
এটা কি মাছ?
এটা চেওয়া মাছ, চেওয়া।
ভাই, মেলা
হ্যাঁ
সেও বললি না?
গুলো আসেন না কেন?
আচ্ছা
মেলার গুণে ভাল লাগে না, এত ভিড় ভাল লাগে না, ঠিক আছে নাকি?
জি হ্যাঁ, না না ঠিক আছে জি হ্যাঁ
এসে তো দুই দণ্ড গল্প করা যাবে আপনার সাথে?
অবশ্যই। কেন বিলাত বাইর সাগরে নিয়ে গেল, তরুণ নিয়ে গেল বোর্ডে।
না তো মেলার গুণে এসে গল্প করা যায় স্থিরভাবে?
না না জি না না ঠিক, এটা ঠিক আছে, অবশ্যই ঠিক আছে
তো তাহলে কি দুঃখে আসবো? আমি তো আসি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে। এই মাছটা এখনো জ্যান্ত আছে। হ্যাঁ
জি জি
এটা কি চেওয়া?
হ্যাঁ জি, চিংড়ি মাছ জি
কি বলেন এটা? চেও চিঙ্গু।
চিংড়ি মাছ।
জি
ও ও ও ও ও ও ওরে বাবা, সে কখন জালে আটকাইছে, এখনো বেঁচে আছে।
জি। আপনার তরুণীর বোটে নিয়ে গেলাম, তুবুন চালান খাইয়ে মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ সেই না, আমাকে আমাকে ধোকা দিচ্ছে তারা, বুঝছেন?
জি
বুঝছেন, বলে যে এই সাগর পুকুরের মতো ঠান্ডা, কিচ্ছু হবে না, ওই নিয়ে যাবে বলে তরুণদা।
ও তো আপনার নিয়ে যাবে বলি সেই জন্য ধোকা দিয়েছে। জি হ্যাঁ তরুণ শুনছি 4 বছর।
হ্যাঁ বলে, হ্যাঁ না না, 10 বছর হয়ে গেছে, 10-11 বছর হয়ে গেছে।
আগে। হ্যাঁ, ওই বাইরে নিয়ে গিয়ে হ্যাঁ ঠিক, আপনি জাল তুলতে তুলতে আমার ছবি নিলেন, নিয়ে টিভিতে লাগবে দেশে দেখেছি।
হ্যাঁ মনে আছে তখন তো সাগরে জঙ্গলে ডাকাত ভরা, ওই সময়ের ঘটনা।
হ্যাঁ মনে থাকবে না দাদা। হ্যাঁ জি, আমাদের এই একজন আসবেন এই জুড়ি কান নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, কাজ করেন, কাজ করেন।
জি আচ্ছা,
এখন তো কাজ বিকালে গল্প হবে নি।
দাদা একটা জিনিস, এই মাথা কিভাবে বিক্রি হবে?
ওই চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছ এরকম ভাবে কাটতে হয়, এই কাটি ডিবুতি নেই, এই যে এই এই যে এই জি জি জি, এই এই ডিবুতি নিয়ে খুলনায়
হুম, মানে সাহেবরা মহাজন শুধু বডিটা নেয়। হ্যাঁ এই যে,
রেল লাইনে বডি দিল,
চালান
আর হ্যাঁ মাথা দিল না রেল
মাথা দিল না।
না, মাথাটা বাদ সাইডা
লাইনে খালি। হ্যাঁ মাথার কোনো দাম নেই, রাবিশের দাম, কিন্তু মাছ হিসেবে দাম নেই।
না, রাবিশ আছে। জি হ্যাঁ, না জি বোনাই একজন আসলে জুড়ি কান একটু দেরি, আমি একা পারবো না।
ঠিক আছে, আপনারা কাজ করেন, আমি আসি, দেখা হবে নি।
আচ্ছা ঠিক আছে, ভাই আসবেন।
আসবো তো বটেই। আর এখানে এক কাপ লাল চা আমার পাওনা থাকে তো।
তাহলে কি হলো ভাই, রেড লাইনে বডি দেবো?
হ্যাঁ মাথা দেবো না, সিস্টেমই তাই। ঠিক আছে, দেখি এখানে কই, এরা তো মনে হয় সব ইয়ে করে ফেলছে, মাছ উঠায় ফেলছে।
একটু পরে অবশ্য ভুল ভাঙল, মাছ তুলে ফেলেনি।
না, ও যে নিচ্ছে।
আসলে গত গণে মাছ তেমন একটা হয়ওনি।
হুম,
এবারের গণে আবহাওয়া একটু ভালো, আকাশ পরিষ্কার, রোদ উঠেছে, তাই গণের সময় সবাই ব্যস্ত শুটকির কারবারে। এখন প্রায় ভরা জোয়ার। সাগর থেকে জেলেরা মাছ নিয়ে এসে এসে দিয়ে যাচ্ছে, আর সবাই সেই মাছ শুকানোর কাজে ব্যস্ত।
আমার কেউ কোনো খোঁজ খবর রাখে না। কই আমার মাঝে কাকা কই খবর রাখলো আমার? হ্যাঁ মাঝে কাকা সাগর থেকে এসে আবার চলে যাবে এখনই। শরীর কীরকম আপনার? শুকায় গেছেন? খাটনি পড়ুক, মাছ পড়তেছে কম। মাঝে কাকা প্রতিবার আমি আসলে বলে একটু মাছ খাওয়াবো, তারপর আর খাওয়ায় না। না মজা করলাম, মজা করলাম। আবার আবার নামবেন কখন? আবার কি নামবেন নাকি কালকে? আবার সাগরের কি অবস্থা? না এমনি আবহাওয়ার কি অবস্থা?
জেলেদের আরেক দুশ্চিন্তা হচ্ছে বৈরী আবহাওয়া।
একটু মেঘ করতেছে না?
গত কয়েকদিন বেশ খারাপ ছিল।
একটু খারাপ খারাপ। এখন ক্লিয়ার হয়েছে, পরিষ্কার হয়েছে? হালকা হালকা আছে। হ্যাঁ ঠিক আছে, খাই নেন কাকা।
শুধু ভরা জোয়ারেই এই জায়গা পর্যন্ত ট্রলার আসে মাছ নিয়ে, তখন জেলেরা আসেন এখানে।
এখানে এই যে মাছগুলো আসছে সব একেবারে জালে মিক্সড মাছ, এরপরে এটা নিয়ে শুকায়, এখানে রেস্ট চলে।
ওমা, আমি পিছনে দাঁড়ায় থেকে বললাম এখানে রেস চলে। হ্যাঁ, তো ভাগনা দেখি মাথায় হাত দিয়ে কি উদাস, কারো কথা মনে হচ্ছিল?
মামা, আপনার কথা তো অনেক সময় মনে করি, আপনারা এই বছর এই আজকে প্রথম দেখলাম,
কিসের কথা? না, আমি আরেকবার আসছিলাম তো, দেখা হয়নি।
দেখা হয়নি।
হ্যাঁ, তখন মনে হয় সাগরে ছিলা তোমরা।
হ্যাঁ, গণেশ সময় নদীতে ছিলাম, অমাবস্যার কোনো
এই অমাবস্যার গণ, হ্যাঁ নদীতে ছিলা তোমরা। ভালো, মাছ খুব কম।
মাছ খুব কম মামা, প্রচুর কম।
উজ্জ্বল আসছে?
উজ্জ্বল না খেপে আসেনি।
আসেনি? উজ্জ্বল নিচে যায়নি?
না, উজ্জ্বল এই একটু কিনারের দিকে আছে।
ও, এবার নিচে যায়নি, অত মেলা দূরে যায়নি।
না, মেলা দূরে যায়নি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখানকার মাছের হিসেব হয় সাধারণত টুকরিতে, মানে কতগুলো মাছ হলো জিজ্ঞেস করলে বলে এত টুকরি মাছ হয়েছে।
কয় ঝুড়ি মাছ হলো? কয় ঝুড়ি? হুম, আচ্ছা আচ্ছা। হুম,
যারা অভিজ্ঞ মাঝি এবং জেলে তারা সাগরে যান মাছ ধরতে। দুবলাচরে যারা বাকিরা থাকেন তাদের কাজ হয় এই মাছগুলো ট্রলার থেকে নামানো, ধোয়া, পরিষ্কার করা এবং শুকাতে দেওয়া।
এবার কি কি মাছ পড়লো?
এছাড়া প্রতিটি শুটকির সাবারে একজন করে বাবুর্চি থাকেন। টুকটাক কাজের জন্য তরুণ বয়সের দু একজন ছেলেও থাকে।
মিক্স মাছ। এরপরে চালনে দিবে, তারপরে বাঁচবে মনে হয়।
দুবলাচরের আলোর কোলসহ বিভিন্ন জায়গায় যে শুটকির ঘরগুলো বসেছে সেগুলোর মালিক আশেপাশের জেলার মানুষেরাই।
এই খালের নাম বলে হচ্ছে বোয়ালিয়ার
এখানে আপাতত খুলনার মানুষ বেশি।
এখানে হচ্ছে বোয়ালিয়ার জেলেরা সবাই তো। হুম।
এই জায়গাগুলোয় সাধারণ জোয়ারে পানি ওঠে না। এবার পূর্ণিমার সঙ্গে একটু নিম্নচাপ ছিল। গফুর কাকা সহ আরও অসংখ্য মানুষের সঙ্গে দেখা হবে, দেখা করতে হবে। প্রাণের টানেই আমাদের দেখা হয়। এই মানুষগুলোকে আমিও ভীষণ ভালোবাসি, তারাও আমাকে দারুণভাবে ভালোবাসেন। দুবলাচরের এই মানুষদের ভালোবাসার টানেই আমি বারবার ফিরে যাই দূরের সুন্দরবনের একেবারে শেষ প্রান্তের এই সাময়িক শুটকি পল্লীতে। সেই মানুষগুলোর সুখ দুঃখের কথাগুলো তুলে ধরি, আপনারাও দারুণভাবে তাদের কথাগুলো শোনেন। যাই হোক, কাল আবার দেখা হবে। আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই।